হ্যালো এভরিওয়ান, দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন তো সুস্থ আছেন। বরাবরের মতো আজকে আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো বন্ধুরা, দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও সম্পর্কে জানতে এবং দৈনিক নতুন নতুন ঔষধের ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে ভিডিওর নোটিফিকেশনটি আপনার কাছে পৌঁছে পৌঁছে যায়। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। আজকে আপনাদের মাঝে আলোচনা করব ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি এই ট্যাবলেটটি নিয়ে মূলত আজকে আপনাদের মাঝে আলোচনা করব। এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী এবং এর দাম কত, পার্শ্ব প্রতিক্রিয়া রয়েছে কিনা, খাবার নিয়ম বিস্তারিত এই ভিডিওতে আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক। ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি বা ন্যাপ্রোক্সেন বিপি পাঁচশো এমজি এবং ইসোমিপ্রাজল বিশ এমজি এই ট্যাবলেটটি মূলত তৈরি করেছে Bangladesh Albion pharmaceuticals company limited, Albion laboratories limited. তো বন্ধুরা, জেনে নেওয়া যাক এই ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এটি মূলত একটি ব্যথানাশক ঔষধ এবং এতে রয়েছে আপনার ন্যাপ্রোক্সেন বিপি পাঁচশো এমজি এবং ইসোমিপ্রাজল ইউএসপি বিশ এমজি, অর্থাৎ ন্যাপ্রোক্সেন পাঁচশো এমজি এবং ইসোমিপ্রাজল একটি গ্যাসের ঔষধ, বিশ পাওয়ারের একটি গ্যাসের ঔষধ এর সঙ্গে রয়েছে। তো বন্ধুরা, যারা এই ট্যাবলেটটি আপনারা সেবন করতে চান সেক্ষেত্রে আপনারা গ্যাসের ট্যাবলেট সেবন না করলেও চলবে। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের মূলত কার্যকারিতা কী। এটি মূলত অস্টিওআর্থ্রাইটিস, রিউমাইটেড অথরাইটিস, এনকাইলোজিং এবং স্পন্ডালাইটিস এর ব্যথার ক্ষেত্রে মূলত এই ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটি ডাক্তাররা খাওয়ার পরামর্শ দিয়ে থাকে। এবার আসি কোন কোন ক্ষেত্রে এই ব্যথার ট্যাবলেটটি সেবন করা যেতে পারে। বন্ধুরা, অনেকের ক্ষেত্রে দেখা যায় আপনার তীব্র বাত ব্যথা, আপনার মাংসপেশির ব্যথা এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে আপনার গ্যাস্ট্রিকের ব্যথা এবং আপনার মাজায় ব্যথা ও মাংসপেশির ব্যথা এবং গেটে ব্যথা, অর্থাৎ আপনার গিরে ব্যথা, বাত ব্যথা, এই সকল সমস্যার ক্ষেত্রে মূলত এই ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটি আপনারা সেবন করতে পারেন। খুবই খুবই ভালো কাজ করে থাকে এবং খুবই ভালো মানের একটি ট্যাবলেট এই ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি। এবং মাংসপেশির ব্যথা, আপনার ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা, যে কোনো ক্ষেত্রে আপনারা এটি আপনার ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটি সেবন করতে পারেন। সেক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে। অর্থাৎ শরীরের বিভিন্ন অংশে ব্যথার ক্ষেত্রে স্পন্ডাইলাইটিস, আপনার তীব্র বাত ব্যথা, মাংসপেশির ব্যথা এবং ঘাড়ে ব্যথা, পিঠে ব্যথা এবং পিছনে আপনার মাংসপেশির ব্যথা, অনেকের দেখা যায় যে মাজায় ব্যথা, খুব বেশি কি মাত্রায় মাজায় ব্যথা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই ন্যাপ্রোক্সেন প্লাস পাঁচশো এমজি ট্যাবলেটটি খেতে পারেন। মাজায় ব্যথার জন্য খুবই ভালো কাজ করে কাজ করে থাকে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় পিছনে মাংসপেশির ব্যথা, সেক্ষেত্রে এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। এবার জেনে নেওয়া যাক ট্যাবলেটের মূল্য কত? প্রতি পিস ট্যাবলেটের মূল্য হচ্ছে অনলি বারো টাকা মাত্র। এবার জেনে নিই খাবার নিয়ম। খাবার নিয়ম হচ্ছে একটি করে ট্যাবলেট সকালে ও রাতে খাবার পরে আপনারা সেবন করতে পারেন। আর খাবার যেহেতু এই ট্যাবলেটটিতে আপনার বিষ পর একটি গ্যাসের ঔষধ দেওয়া রয়েছে, সেক্ষেত্রে আপনারা খাবার আধা ঘন্টা আগেও এই ট্যাবলেটটি সেবন করতে পারেন। সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন। এবার জেনে নেওয়া যাক এই ট্যাবলেটের পার্শ্ব প্রতিক্রিয়া কী। প্রত্যেকটি ট্যাবলেটেরই কম বেশি পার্শ্ব প্রতিক্রিয়া থাকে, মাথা ঘোরা, মাথা ঝিমঝিম ভাব, পেট ব্যথা। সেক্ষেত্রে আপনার ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ট্যাবলেটটি সেবন করবেন। এবং গর্ভ অবস্থার ক্ষেত্রে গর্ভকালীন সময় শেষের দিকে এই ট্যাবলেটটি একদমই সেবন করা যাবে না এবং আপনার মাতৃদুগ্ধকালীন অর্থাৎ বাচ্চা দুধ খাওয়াকালীন সময়ে এই ট্যাবলেটটি গর্ভবতী মায়েরা খেতে পারবে না। তো বন্ধুরা, আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। যাদের শরীরে বিভিন্ন অংশে আপনার মাজায় ব্যথা, মাংসপেশির ব্যথা, গেটে ব্যথা এবং শরীরে বিভিন্ন অংশে বাত ব্যথা ক্ষেত্রে মূলত এটি আপনার সেবন করতে পারেন। ন্যাপ্রোক্সেন পাঁচশো এমজি ট্যাবলেটটি খুবই খুবই ভালো মানের একটি ট্যাবলেট এবং খুবই ভালো কাজ করে থাকে। তো আজকে পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।